পার্বত্য জেলা খাগড়াছড়িতে শান্তি, সম্প্রীতি ও তরুণদের সুস্থ বিকাশে ধারাবাহিক উদ্যোগের অংশ হিসেবে শুক্রবার ২৮ নভেম্বর সকালে খাগড়াছড়ি জোন সদর মাঠে একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করে খাগড়াছড়ি রিজিয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন zone commander lieutenant colonel Mohammad Khademul Islam. এছাড়া খাগড়াছড়ি জোনের অন্যান্য কর্মকর্তা, জেসিও ও আরগণ উপস্থিত ছিলেন। জোন কমান্ডার তার বক্তব্যে বলেন, পাহাড়ে সম্প্রীতি বজায় রাখা, তরুণদের সুস্থ রাখা এবং শিক্ষা ও খেলাধুলায় উৎসাহিত করতে সেনাবাহিনী নিয়মিত এ ধরনের কার্যক্রম পরিচালনা করছে। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে। তরুণদের ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আরও বেশি সম্পৃক্ত করার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। স্থানীয় ক্রীড়ামোদীরা বলছেন, সেনাবাহিনীর এই উদ্যোগ তরুণ খেলোয়াড়দের দক্ষতা বৃদ্ধি এবং জেলার খেলাধুলার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাসুদুল হক, Kaalchakra 24।